রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিকা দিতে হবে 7 দিনের মাথায়, সপ্তম দিনে নাম রাখতে হবে, সপ্তম দিনে আকিকা করতে হবে। এখন সপ্তম দিনে আকি করবে, সে আকিকাটা দাঁতওয়ালা হোক আর দাঁত ছাড়াই হোক, এ পশু দিয়ে আকি করলে জায়েজ হবে, কিন্তু কোরবানিটা দাঁতওয়ালা ছাড়া গ্রহণযোগ্য হবে না। আর নিখুঁত হইতে হবে। কোরবানি এটা কি হইতে হবে? নিখুঁত হইতে হবে। কোরবানির সাথে আকিকার অংশ, কোরবানির সাথে আকিকার অংশ দিতে হবে, এ মর্মে কোনো সহি হাদিস নাই। আকিকা দিতে হয় সপ্তম দিনে, কোরবানিটা দিতে হয় বছরে একবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিকা প্রতি বছরে আসে না, কিন্তু প্রতি বছরেই কুরবানিটা প্রতি বছরে আসে। এই জন্য কুরবানি হলো একটা ইবাদত, আর আকিকা দেওয়া হলো আর একটা ভিন্ন ইবাদত। কুরবানি হবে আল্লাহর জন্য, আকিকা হবে ব্যক্তির জন্য। কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। আকিকা হবে ব্যক্তির জন্য নির্দিষ্ট। এই জন্য বলেছেন যে কুরবানিটা যখন ব্যক্তি জবে করে শুধু নিয়ত করবে যে আমি কুরবানি পশুটা কিনলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে করা, এর আগে দোয়া আছে, পরেও দোয়া আছে, কিন্তু আকিকার দোয়াটা হলো ভিন্ন। আল্লাহুম্মা হাজিহি আকিকাতু দামুহা বিদামিহি, রক্তের বিনিময়ে রক্ত, চুলের বিনিময়ে চুল, জীবনের বিনিময়ে জীবন। কিন্তু কুরবানিটা রক্তের বিনিময়ে রক্ত নয়, জীবনের বিনিময়ে জীবন নয়, চুলের বিনিময়ে চুলের বিনিময়ে চুল নয়, ভিন্ন ভিন্ন আলাদা ইবাদত। কুরবানি হলো আল্লাহর জন্য আর আকিকা হলো ব্যক্তির জন্য। তবে যদি সন্তানের বয়স ঈদের দিন সপ্তম দিন হয়, যদি ঈদের দিনে বাচ্চার সন্তানের বয়স 7 দিন হয়, তাহলে আগে আকিকা দিতে হবে, তখন আর কুরবানি আর হবে না। ওই ব্যক্তির জন্য আকিকা দিতে হবে। কেননা আকিকা প্রতি বছর আসে না, কুরবানিটা প্রতি বছরে আসে। এই জন্য বাচ্চার বয়স, সন্তানের বয়স যদি ঈদের দিন 7 দিন হয়, তাহলে আগে আকিকা দিতে হবে। কিন্তু বাচ্চার বয়স, সন্তানের বয়স 1 বছর হয়েছে, 2 বছর হয়ে গেছে, ওই ব্যক্তির জন্য ঈদের দিন আর আকিকা চলবে না।
ওই দিনের আকিকা হবে না। যদিও ওই ব্যক্তি ঈদের দিন আকিকা দিয়ে দেয়, যে বলে জবেহ করেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, কোনো বান্দার বয়স 1 বছর 2 বছর বয়স হয়ে গেছে, ঈদের দিন আকিকা করবে, কিন্তু সেদিন আল্লাহ আকিকা গ্রহণ করবে না, সেদিন আল্লাহ তাআলা কুরবানি আল্লাহ গ্রহণ করবে। কিন্তু যদি বাচ্চার বয়স, সন্তানের বয়স ঈদের দিন 7 দিন, তাহলে আল্লাহ সেটা আগে গ্রহণ করবে। কিন্তু বাচ্চার বয়স, সন্তানের বয়স ঈদের দিন 7 দিন হয় নাই, ওই দিন আকিকা দিবে, কিন্তু আল্লাহ তাআলা সেদিন আকিকা গ্রহণ করবে না, সেদিন আল্লাহ কুরবানিটি আল্লাহ গ্রহণ করবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে যদি সামর্থ্য হয় কুরবানি দেওয়ার, কুরবানি দেওয়ার সামর্থ্য হয়ে যায়, কি সামর্থ্য হবে? একটা ছাগল কেনার সামর্থ্য যদি হয়, তাহলে ওই ব্যক্তি ছাগল কুরবানি করবে। কিন্তু ওই ব্যক্তি যদি একটি গরু কুরবানির একা একা সামর্থ্য হয়, তাহলে গরু কুরবানি করবে। যদি তার সামর্থ্য উট দেওয়ার সামর্থ্য, তাহলে উট কুরবানি করবে। তার যদি দুম্বা সামর্থ্য হয়, তাহলে দুম্বা কুরবানি করবে। অর্থাৎ যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী কুরবানি হবে। কিন্তু আমার সামর্থ্য হলো একটা ছাগল কেনার, কিন্তু আপনি গরু দিয়ে করবেন, এটা তো হলো জুলুম ও জুলুম। কেননা আমার সামর্থ্য হলো একটা ছাগল কোরবানি দেওয়ার, তাহলে আমি ছাগলই কোরবানি করব। আমার যদি গরু কোরবানি দেওয়ার সামর্থ্য হয়, তাহলে আমি গরু কোরবানি করব। আমার যদি উট দেওয়ার সামর্থ্য, তাহলে আমি উটই কোরবানি করব। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্যের উপরেই হবে কুরবানি। সামর্থ্যের উপরে কি হবে? কুরবানি হবে। এর আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কেননা তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। এই জন্য কুরবানিটা হবে আল্লাহর জন্য। সালাতের মধ্যে সালাত আদায়ের পরে কি করতে হবে? কুরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি দিনে কুরবানি করবে কখন? ঈদের সালাত আদায় করার পরে কুরবানি করবে। যদি কোনো ব্যক্তি ঈদের সালাতের আগে কোনো পশু জবাই করে কুরবানির নিয়তে, তাহলে সেটা কুরবানি হবে না।
ঈদের সলাতের আগে যদি কোনো ব্যক্তি পশু কিনছে যে কোরবানি করবে, ঈদের সলাতের আগেই কোরবানি করলে সেটা কোরবানি হবে না। সেটা কোরবানি করতে হবে কখন? ঈদের সলাত আদায়ের পরে কোরবানি করবে।